অরিজিনাল চাইনিজ ভাই, আমাদের কোনো ডুপ্লিকেট না, সব original Chinese product electric plus হচ্ছে আপনার রিমোট কন্ট্রোল এবং মোবাইল কন্ট্রোল। আপনারা মোবাইল দিয়েও এটা ইউজ করতে পারবেন, রিমোট দিয়ে তো পারবেন, প্লাস হচ্ছে ম্যানুয়ালিও ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ইলেকট্রিক।
এটা সামনে পিছে দোলবে, এটা আপনারা চাইলে ভাঁজ করে রাখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোল্ড করে রাখা যাবে আর কি।
আমি একটু দেখাই দিই, হ্যাঁ ফোল্ড করে রাখা যায় যে কোনো জায়গায়, এই যে স্ট্যান্ড করে রাখতে পারবেন, ভলিউম কমাতে পারবেন, বাড়াতে পারবেন, মিউজিক দিতে পারবেন, সুইং এর মাত্রা বাড়াতে কমাতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, ও আচ্ছা, এটা খুবই সুন্দর একটা জিনিস, ফোল্ড করে রাখা যাবে। আচ্ছা, টু ইন ওয়ান দেখা যাচ্ছে,
তারপর হচ্ছে এটাতে আপনার মশারি থাকবে। In one dining rocker, same রকারের category same সবকিছু হবে, ভাইব্রেশন হবে, মিউজিক হবে, শুধু সামনে একটা ডাইনিং থাকবে। আর এটা সম্পূর্ণ এস এস স্টিলের হচ্ছে, মিউজিক হবে, ভাইব্রেশন হবে, উপরে খেলনা থাকবে, যেমন দেখতেছেন সেম টু সেম প্রোডাক্ট ভিতরে থাকবে।
এস এস তৈরি। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম কিডস বেবি কালেকশনের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের সাথে বরাবরই সালমান ভাই আছে। সালমান ভাই বিস্তারিত জানাবে আজকের ভিডিওতে কি আছে। আসসালামু আলাইকুম সালমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আজকে ভাই আমাদের বরাবরের মতো রকার, বাউন্সার আর হচ্ছে আপনার দোলনা, ইলেকট্রিক দোলনার উপরে একটা ভিডিও থাকবে। তো শুরু করি হচ্ছে আপনার এই ছোট বাউন্সারটার উপরে।
আচ্ছা
এটার আমি ফাংশনগুলো একটু বুঝিয়ে দিই। এটা হচ্ছে আপনার এসএস স্টিলের তৈরি, এমএস না, আর হচ্ছে আপনার লোহা না, এসএস ভাই, জম ধরবে না, কোনো রকমের সমস্যা হবে না।
আচ্ছা এটা
আর এটার যে ফেব্রিকটা আছে এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, খেলনা স্ট্যান্ড থাকবে একটার সাথে, খুলে রাখতে পারবেন। আর এটার যে হচ্ছে আপনার পজিশনগুলা, এটা আপনি ছোট নিচে করতে পারবেন, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আর চাইলে আপনারা ভাঁজ করেও রাখতে পারবেন, একদম ভাঁজ করা যায়।
এটা ভাঁজ করাও যায়। হ্যাঁ, আচ্ছা
তো এই বাউন্সারটা, এটা মূলত বাউন্সার, এই বাউন্সারের দাম পড়বে হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা।
এটা তো চাইনিজ Product.
Original Chinese product, একদম এসএস স্টিলের তৈরি, কোনো এমএস নেই, একদম অরিজিনাল এসএস এর। তারপরে হচ্ছে আমাদের আছে বেবি বাথার।
আচ্ছা, বেবি বাথার,
হ্যাঁ, বেবি বাথার, এটা খুব ইউনিক একটা জিনিস, আমরা কোনো ভিডিওতে এটা দেখাই না, আজকে এটা দেখাচ্ছি। তো এটা হচ্ছে আপনার বেবি বাথার। এটা যেসব মায়েরা বাচ্চাকে একা গোসল করাতে পারে না, সিঙ্গেল গোসল করাতে পারে না, তাদের জন্য মূলত এই বাথারটা।
মানে সিঙ্গেল গোসল করাতে পারে না তাদের জন্য মূলত। আচ্ছা,
এটা আপনার ভাঁজ করে রাখতে পারবেন, আবার চাইলে সিঙ্কের উপরে বা আপনার বাথটবের উপরে রেখেও গোসল করাতে পারবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
জি, এটা অরিজিনাল চাইনিজ ভাই, আমাদের কোনো ডুপ্লিকেট না, সব অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট থাকবে।
আচ্ছা, এটাও চাইনিজ প্রোডাক্ট। আচ্ছা,
আর এরপরে হচ্ছে আপনার রকার বা রেগুলার রকার, টিআইবিবির রেগুলার রেগুলার রকার যেটা, এটা হচ্ছে মিউজিক হবে, ভাইব্রেশন হবে, উপরে খেলনা থাকবে, যা যেমন দেখতেছেন সেম টু সেম প্রোডাক্ট ভিতরে থাকবে।
রকার এটা। আচ্ছা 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 আচ্ছা
আর এটা শূন্য থেকে একদম চার বছর পর্যন্ত যে সকল বাচ্চা শুয়ে থাকবে, শুয়ে থেকে একদম বসা পর্যন্ত আপনারা এটা ইউজ করতে পারবেন। এটাতে কালার হয় দুইটা, পিঙ্ক ব্লু দুইটা কালার হবে, দাম পড়বে মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাতাইশশো পঞ্চাশ টাকা।
জি, এরপরেই ভাই রকারের একটু আপডেট ভার্সন, এটা হচ্ছে ডাইনিং rocker, হ্যাঁ two in one dining rocker.
আচ্ছা, এটা dining rocker two in one দেখা যাচ্ছে,
Same রকারের category, same সব কিছু হবে, ভাইব্রেশন হবে, মিউজিক হবে, শুধু সামনে একটা ডাইনিং থাকবে। আর এটা সম্পূর্ণ এসএস স্টিলের তৈরি, হ্যাঁ এসএস, কোনো এমএসও না বা প্লাস্টিকও না, সম্পূর্ণ এসএস এর তৈরি।
এস এস স্টিলের। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও তো ভাইয়া ইয়া আছে আপনার মিউজিক আছে, হ্যাঁ মিউজিক ভাইব্রেশন আছে।
হ্যাঁ হ্যাঁ এটাতেও মিউজিক হবে, ভাইব্রেশনও হবে, দুইটাই হবে। এটার উপরে খেলনাও থাকবে। আর এগুলো সব ওয়াশেবল, খুলে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা
এটার দাম পড়বে মাত্র হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটাও তো দেখা যাচ্ছে যে জিরো থেকে ছত্রিশ মান্থ পর্যন্ত এবং আপনি আঠারো কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জিরো থেকে ছত্রিশ মাস আঠারো কেজি পর্যন্ত ম্যাক্সিমাম ওয়েট নিতে পারবে এটা।
আচ্ছা আচ্ছা
তো আপনি চার পাঁচ বছরের বাচ্চা অনায়াসে আপনি এটাতে বসাতে পারবেন।
আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার আছে three in one bassinet, multi functional three in one bassinet.
three in one bassinet. আচ্ছা আচ্ছা,
এটারও হ্যাঁ এটা হচ্ছে আপনার ইলেকট্রিক প্লাস হচ্ছে আপনার রিমোট কন্ট্রোল এবং মোবাইল কন্ট্রোল।
ইলেকট্রিক বেসিনেট যেটা, হ্যাঁ
আপনারা মোবাইল দিয়েও এটা ইউজ করতে পারবেন, রিমোট দিয়ে তো পারবেন, প্লাস হচ্ছে ম্যানুয়ালিও ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা মূলত হচ্ছে আপনার সামনে পিছে দুলবে ভাই, হ্যাঁ এটা সামনে পিছে দুলবে, প্লাস হচ্ছে আপনি বাচ্চা শূন্য থেকে সুইং করবে আর কি।
আচ্ছা আচ্ছা, সুইং করবে আর কি। আচ্ছা আচ্ছা
বাচ্চা আপনার শূন্য থেকে একদম চার পাঁচ বছরের বাচ্চা চেয়ার হিসেবে এটা ব্যবহার করতে পারবে।
আচ্ছা, আমি একটু থামাচ্ছি ভাইয়া, এটার মধ্যে কি মশারি আছে?
জি ভাইয়া, এটা তো অবশ্যই একটা মশারি থাকবে। আমি একটু ক্যাটালগটা দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, হ্যাঁ মশারিও আছে এটার মধ্যে।
এই যে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন একটা মশারি থাকবে। হ্যাঁ, বাচ্চাকে আপনি ঢেকে রাখার জন্য খুবই নিরাপদ, মশারির থেকে আপনি মশা থেকে সুরক্ষা দিবে। তো এই থ্রি ইন ওয়ান বেসিনেটের দাম পড়বে হচ্ছে মাত্র আট হাজার টাকা।
আচ্ছা, আমাকে আবার আরেকটু বলবেন যে এটাও কি জিরো থেকে তিন বছর পর্যন্ত ইউজ করা যাবে? হ্যাঁ,
তিন বছর না ভাই, চার পাঁচ বছর পর্যন্ত আপনি ইউজ করতে পারবে, কোনো সমস্যা নাই।
ও আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা
আচ্ছা, তারপরে হচ্ছে আপনার থ্রি ইন ওয়ানের পরবর্তী হচ্ছে ফাইভ ইন ওয়ান বেসিনেট। এটা হচ্ছে বেসিনেট, এগুলো কিন্তু রকার বলি, বাট মূলত এটা bassinet, five in one bassinet.
আচ্ছা, এটা ফাইভ ইন ওয়ান। হ্যাঁ
এটা হচ্ছে আপনার সেম ক্যাটাগরি, জাস্ট এটা ইলেকট্রিক না।
আচ্ছা, এটা কার্যকারিতাটা আমাকে একটু ডিটেলস বলবেন, এটা পাঁচটা পজিশন কি কি কাজের জন্য আর কি?
আপনারা হ্যাঁ আচ্ছা, এটা পাঁচটা পজিশনে কি কি কাজে দেয়? প্রথম হচ্ছে আপনারা নর্মাল রকার হিসেবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
তারপরে এটার বেড যেটা, এটা আপনি সেপারেট করতে পারবেন, ঠিক আছে?
সেপারেট করে, হ্যাঁ ক্যারি করতে পারবে আর কি মূলত।
হ্যাঁ, ক্যারি করতে পারবেন আর কি, এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করতে পারবেন। তারপর হচ্ছে আপনার রকারটাকে স্ট্যান্ড মোডে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, স্ট্যান্ড মোডে রাখা যাবে।
এই যে এখানে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন মোড দেওয়া আছে, bed type mode, rocking bassinet, rock and play and great for baby and toddlers.
আচ্ছা
মানে আপনার হ্যাঁ বড় বাচ্চারাও বসে খেলতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা দেখা যাচ্ছে যে বড় বাচ্চারাও এখানে আপনার বসে আছে আর কি।
তো এই ফাইভ ইন ওয়ান বেসিনেটটা এটা মূলত হচ্ছে ম্যানুয়াল, মিউজিক হবে, ভাইব্রেশন হবে, বাট ব্যাটারির মাধ্যমে, ইলেকট্রিক না এটা। তো এটার দাম পড়বে হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
জি, এরপরে থাকছে হচ্ছে দোলনা বা হ্যাঁ ইলেকট্রিক দোলনা বা remote control baby deluxe swing.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইলেকট্রিক দোলনা আর কি যেটা।
এটা মূলত হচ্ছে আমাদের নতুন আইটেমের ভিতরে একটা, এটা ইলেকট্রিক, এটা সামনে পিছে দোলবে।
আচ্ছা আচ্ছা
এটা আপনারা চাইলে ভাঁজ করে রাখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ফোল্ড করে রাখা যাবে আর কি।
আমি একটু দেখাই দিই, হ্যাঁ ফোল্ড করে রাখা যায় যে কোনো জায়গায়, এই যে স্ট্যান্ড করে রাখতে পারবেন।
হ্যাঁ, ও আচ্ছা, এটা খুবই সুন্দর একটা জিনিস।
ফুল করে রাখা যাবে।
ভলিউম কমাতে পারবেন, বাড়াতে পারবেন, মিউজিক দিতে পারবেন, সুইং এর মাত্রা বাড়াতে কমাতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
তারপর হচ্ছে এটাতে আপনার মশারি থাকবে ভাইয়া, এই যে
এটা ঢাকা শহরে যারা থাকে তাদের তো আপনার জায়গার স্পেসের সমস্যা, সেক্ষেত্রে আপনার ফোল্ড করে রাখতে পারলে তাহলে বেটার।
ফোল্ড করে রাখতে পারবে যে কোনো জায়গায়,
এবং এটার মধ্যেও আপনার শোয়ানো মোটের মধ্যে আবার আপনার মশারি আছে, হ্যাঁ, খুব সুন্দর রিমোট কন্ট্রোল।
মশারি দেওয়া আছে। প্লাস হচ্ছে এটা রিমোট কন্ট্রোল, আপনারা যে সামনে গিয়ে ভাই দোলাতে হবে ওই ম্যানুয়াল আগের দোলনা ওই ধরনের দোলনা না, এগুলো হচ্ছে আপনারা ঘরের এক কোনায় বসে রয়েছেন, হ্যাঁ হাই কোয়ালিটি দোলনা, খাটে শুয়ে রয়েছেন, বাচ্চাকে কান্তাছে, রিমোট কন্ট্রোল দিয়ে দিছেন, বাচ্চা দুলবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এগুলো খুব হাই কোয়ালিটির দোলনা, হ্যাঁ বাইরের হাই কোয়ালিটির দোলনা।
তো এই দোলনাটা হচ্ছে আপনার আমাদের হোলসেল প্রাইসে আমরা দিচ্ছি এই দোলনাটা মাত্র মাত্র একদম রিজনেবল দামে দিব সাত হাজার টাকায়, মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, সাত হাজার টাকা মাত্র।
জি, ইলেকট্রিক দোলনা ভাই বর্তমানে সাত হাজার টাকা পাওয়া যায় না, দশ থেকে বারো হাজার টাকা লাগে ইলেকট্রিক দোলনা, আমরা মাত্র সাত হাজার টাকায় এই দোলনা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, একটা ইলেকট্রিক দোলনা লাগে। আচ্ছা
তারপর হচ্ছে ফাইভ ইন ওয়ান রকার, এটা আগে ভাই যেটা দেখেছি ওইটা ছিল ফাইভ ইন ওয়ান ব্যাসিনেট, এটা হচ্ছে five in one rocker.
আচ্ছা, Rocker. আচ্ছা
এটাতে আবার বিশেষত্ব হচ্ছে এটা নর্মাল রকারের কাজ করবে, ডাইনিং রকারের কাজ করবে, এমনকি এটা স্টলারেরও কাজ করবে, কারণ এটাতে চাকা দেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটু আমাকে একটু ক্লোজ করেন, একটু দেখি ক্যামেরার সামনে এটা কি কিভাবে ইউজ করা যায়, আমাকে একটু ডিটেলস জানাবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার প্রথমত এটা আপনারা রকার হিসেবে ইউজ করতে পারবেন, তারপরে এটাতে আপনি ডাইনিং হিসেবে ইউজ করবেন, তারপর হচ্ছে আপনি এটা চাকা লাগিয়ে আপনি এক পাশ থেকে আরেক পাশে মুভ করতে পারবেন, হ্যাঁ ট্রলির মতো।
আচ্ছা আচ্ছা, রকিং চেয়ার আর কি। আচ্ছা, ডাইনিং হিসেবে ইউজ করা যাবে, ট্রলির মতো ইউজ করতে পারবেন, মূলত ট্রলির মতো। একটা ট্রলি কিনতে গেলেও আপনার সাত হাজার সাড়ে সাত হাজার টাকা লাগে, সেক্ষেত্রে আপনার একটা এর মধ্যে পাঁচটা পজিশনে আপনার ইউজ করতে পারবেন।
জি জি, এই একটা রকার দিয়ে আপনারা মূলত চার পাঁচটা ক্যাটাগরির কাজ করে ফেলতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু হচ্ছে আপনার বাচ্চাকে আলো থেকে বাঁচার জন্য একটা ওরা হুড দিয়ে দিয়েছে, হ্যাঁ হুডি দিয়ে দিয়েছে যাতে বাচ্চা আলো বাতাস থেকে বেরোয়।
আচ্ছা, হুডি দিয়ে দিছে আর কি। আচ্ছা, খেলনা আছে এবং আপনার সামনে দেখা যাচ্ছে আপনার কিছু মিউজিক আছে, লাইটিং হয়, মিউজিক আছে।
হ্যাঁ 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 ট্রে এটা হবে, ট্রে এটা প্লাস হচ্ছে আপনার মিউজিক করবে।
এটা খুলে ফেললে আর কি আপনার ট্রে হয়ে যাবে আর কি বাচ্চার।
জি জি, তো এই রকারটার দাম পড়বে হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার টাকা,
আমাদের আগেও এটা পাঁচ হাজার ছিল, মাঝখানে একটু প্রাইস আপ ডাউন করছে, এখন আবার আমরা পাঁচ হাজারে অফার প্রাইসে দিচ্ছি।
পাঁচ হাজার টাকা আপনার বাড়ান নাই আর কি, হ্যাঁ অফার প্রাইসে।
হ্যাঁ না না বাড়াই নেই, অফার প্রাইসটাই আবার রাখছি।
আচ্ছা, আমাকে একটু বলবেন, ডিটেলস বলবেন, যদি এখানে আসতে হয় ক্রেতারা কিভাবে আসবে বা অনলাইনে অর্ডার করতে চাইলে কিভাবে করবে,
যদি আপনারা সরাসরি আসতে চান তাহলে আমার কার্ডটা আমি একটু দেখাই। আমাদের কার্ডের লোকেশনটা আমি বলে দিই। আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka new super market, new market সংলগ্ন ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, পনেরো নম্বর গলি, সত্তর নম্বর দোকান, kids baby collection. আর যদি কেউ আপনারা অর্ডার করতে চান অনলাইনে, সেক্ষেত্রে হচ্ছে আমাদের Facebook page kids baby collection, অথবা যারা ইউটিউবে দেখে অর্ডার করবেন সেখান থেকে দেখবেন আমাদের ডিসক্রিপশনে বা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। অবশ্যই অর্ডার করার জন্য আপনারা ডেলিভারি চার্জটা পে করে দিবেন, যেহেতু বড় প্রোডাক্ট, হ্যাঁ ঢাকার বাইরের ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনারা পে করে দিবেন, তাহলে হচ্ছে কি আপনার অর্ডারটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম থাকবে।
ঢাকার বাইরের ক্ষেত্রে আর কি। আচ্ছা আচ্ছা।
আমরা বুঝতে সুবিধা হয় যে উনি অর্ডারটাও কনফার্ম করছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।